ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ দয়া অথবা মানুষের ভালোবাসা ইনশাআল্লাহ ভালোই আছি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সঙ্গে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা, মানে মিয়াপাড়া মসজিদ, মসজিদে আসলে আপনাকে পাবে, মানে পাশেই একদম মসজিদটা।
আমাকে পাবে হ্যাঁ, পাশে এক বেড়ে।
আহ, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে পাঁচটায় হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, তার ভিতরে একটা রেড ফ্রিজিয়ান থাকবে।
আচ্ছা চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাও এটা দর্শকদের আঙ্কেল দেখাও।
প্রথমেই মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখাও দর্শকদের আঙ্কেল বাচ্চা কাকে বলে, ডবল বডির বাচ্চা। একটু খাওয়া দাওয়া দেখাও আর ঠ্যাংগুলো দেখাও। মানুষ বলে এটা কিন্তু হাতের পাও না, কিন্তু গরুরই ঠ্যাং, গরুর পাও, মানুষ বলতে হাতের পাও, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছেন।
দেখাও একটু দর্শকদের। হ্যাঁ দেখাও কালার প্রিন্টটা দেখাও, অথবা দর্শক ভারী ডবল, হ্যাঁ ডবল বডির বাচ্চা যাকে বলে।
মাজা টাজা তো বেশ ভারী মাজা
একটু দেখাও নিচের ইগুলা দেখাও একটু।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও কাকে বলে, বাচ্চাটা চার জায়গা আছে নাকি দেখাও, অনেক জায়গা ইনশাল্লাহ।
হুম, অনেক জায়গা হবে,
খাওয়া দাওয়া আবার দেখাও দর্শকদের।
খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল দেখাও। এই সব গরুর দুধ হয় কোন গরুর দেখাও একটু দর্শকদের, একটু দেখাও।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা এটা নয় মাস প্লাস, বুঝছো আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম রাখছি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা
হ্যাঁ বেশি দাম চাবো না আঙ্কেল, সামান্য কিছু সম্মানী করা যাবে গরু।
আজকে একদম সীমিত লাভে দিয়ে দেবেন।
হ্যাঁ একবার সীমিত না, মানুষ বলে পানির দাম, আর পানির সবথেকে পৃথিবী পানির মূল্যায়ন বেশি, সবথেকে পৃথিবী পানির মূল্যায়ন বেশি।
আচ্ছা আচ্ছা,
আর অপর নাম হলো জীবন, পানির নাম জীবন। আমি গরু বেচতে আইছি, পানি বেচতে আসি নিয়ে নে, পানির মূল্যায়ন আমি দিতে পারবো না।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু কাকা এটা?
এটা রেড ফ্রিজিয়ান আঙ্কেল, একটা রেড ফ্রিজিয়ান ডবল বডির বাচ্চা।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, দেখাও একটু পাগুলা দেখাও দর্শকদের, আর এই যে খাওয়া দাওয়া একটু দেখাও, ঠোঁটগুলো একবারে সম্পূর্ণ গোলাপি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা দশ মাস প্লাস আছে, হ্যাঁ দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে। তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখায় দর্শকদের,
হ্যাঁ দেখাও একটু তলার বৈশিষ্ট্যগুলো দেখাও একটু দর্শকদের, বাচ্চাটা একটু দেখাও দর্শকদের, দেখাও।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, এটা অনেক জায়গা হবে। হ্যাঁ,
হ্যাঁ অনেক জায়গায় ইনশাল্লাহ বলছি খাওয়া দাওয়া একটু দেখাও, ডবল বডির বাচ্চা।
এটা আসতে কেমন সময় নিতে পারে?
এইটা ইনশাল্লাহ এসব করে তো চোদ্দ পনেরো মাসে এটা আসে ইনশাল্লাহ। এটা করলাম যে দশ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখবেন?
এটা দাম সীমিত, সামান্য কিছু দাম চাবো, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে হবে। একবার ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি দেখাও একটু দর্শকদের, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে দেখাও,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দেখাও।
তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান, দেখাও ডবল বডির বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান একটু দেখাও তুমি দর্শক, খাওয়াটা একবারে মাথাটা কত ছোট দেখাও, ট্যাঙ্কগুলো দেখাও, স্টেজ দাঁড়ানো আছে নাকি, কোন বেকাতেরা আছে নাকি, পাগুলো একটু দেখা দাও দর্শকদের।
হুম, আচ্ছা আচ্ছা, মাজার লেভেলটাও দেখতে পাচ্ছেন দর্শক, একদম স্ট্রেট ফরওয়ার্ড।
হ্যাঁ স্টেজ একবারে সম্পূর্ণ।
বয়সটা কেমন এটার?
এটা বয়সটা আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, বারো মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, দর্শক এই ধরনের গরুকে তো অনেকে রেডি গরু বলে চাচা।
রেডি করবো, আমি তো রেডি করবো বলবো না, মিথ্যা এখন মিথ্যা কথা প্রচুর কয়। আমি বলি একটু মিথ্যা কথা না বললে চলে না, মানুষ আগে প্রথম চান্স শোধ করে, বুঝছো আঙ্কেল, যে মার কয়েক লিটার প্রথম চান্স শোধ করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন যদি কই যে আমি কই যদি বিশ লিটার হয় তাহলে নেবে না, পঁচিশ লিটার না করলে নেবেই না।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এই অবস্থা। একটু দেখাও দর্শকদের,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা নিপুল ঠিক আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
দেখাও একটু দর্শকদের, খাওয়া দাওয়া দেখাও একটু দর্শক। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা দাম থাকবে, বেশি দাম চাবো না, এটা দাম থাকবে তোমার পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পঁচাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের, দেখাও।
চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দেখাও একটু, কোনো ই আছে নাকি, কম্বল আছে নাকি, গলা দেখাও একটু দর্শকদের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ আছে, দেখাও।
আচ্ছা আচ্ছা, কোনো নাভি কম্বল নেই।
মাথাটা হ্যাঁ, নাভি কম্বল নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ দারুণ একটি গরু এবং খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
এটার বয়সটা কেমন আছে?
এটাও এগারো মাস প্লাস আছে।
এগারো মাস প্লাস বয়স।
হ্যাঁ, এগারো মাস প্লাস। এটাই মানুষ আমার রেডি বাচ্চা বলতো। একটু দেখাও দর্শকদের, বাটগুলা দেখাও একটু, দেখাও দর্শকদের, দেখাও একটু দর্শকদের।
আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল ঠিক আছে দর্শক। এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম, এটার দাম থাকবে বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের।
সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দেখাও একটু দর্শকদের, খাওয়া দাওয়া দেখাও দর্শকদের, দেখাও একবারে কোনো কম্বল আছে নাকি দেখাও।
আচ্ছা, বয়সটা কেমন কাকা এটা?
এটা রেডি বাচ্চা আঙ্কেল।
একদম রেডি।
হ্যাঁ, রেডি বাচ্চা এটা। একবারে দেখাও, হাতির পাও না, এটা গরুর পাও আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসবে।
দেখাও, হ্যাঁ, যে কোনো সময় এটা আসতে পারে। একটু দেখাও দর্শকদের।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
হ্যাঁ, তলার বৈশিষ্ট্য একটু দেখাও আঙ্কেল, কাকে বলে দেখাও, বাটগুলার তলাটুক দেখাও একটু, দেখাও একটু, মাজার সেপটা দেখাও, আরে চামড়াটা একটু দেখাও, বুঝছো?
আচ্ছা আচ্ছা, একদম একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হ্যাঁ, রেডি করো, হেঁটে আসতে পারে ইনশাল্লাহ। দেখছো,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁচানব্বই
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখে।
দেখাও।
এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কি আর বলবো আঙ্কেল, দর্শক এখন এর আগেও বলেছি, রূপ নিয়ে খামার করলে উন্নতি হবে না। যদি গরু কিনতে হয় আগে জাত মান চেনা লাগবে। রূপ নিয়ে আপনি গরু কিনবেন, দুধ হবে না, ক্ষতিগ্রস্ত তো হবেই।
আচ্ছা আচ্ছা
আগে দেখেন কোন গরুর দুধ হবে, ওই গরু কিনে যদি আপনি খামার করেন তাহলে ইনশাল্লাহ লস হবে না। আপনার পাশে যদি খামার থাকে, ওই খামার আগে যা দেখেন, ওই খামারের থেকে আগে পরামর্শ নেন যে কোন গরু কিনলে দুধ হবে, অথবা ভালো ডাক্তারের সাথে আপনি পরামর্শ নেন। এখন ডাক্তার সব জায়গায় আছে, ভেটেরিনারি ডাক্তার সব জায়গায় আছে, পশুর ডাক্তার এখন আপনার উপজেলা অথবা গ্রাম অঞ্চলে সব জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা, জেনে বুঝে খামার করতে হবে।
হ্যাঁ, জেনে বুঝে খামার করতে হবে। আপনি দুই টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জাতের গরু কিনবেন, দুধের গরু বাচ্চা বকনা বাচ্চা কিনবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না।
আচ্ছা আচ্ছা,
কিনবেন যে হাতির মতন গরু কিনে আপনি দুধ হবে না কিছু, ওই খামার তো লস হবেই, দুধ না পারলে তো লস হবেই।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।